বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের প্রতিবন্ধী ভাতা ও একটি রয়েছে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি। তো আসলে বয়স্ক বিধবা ভাতার টাকা দিলেও আপনাদের কিন্তু হচ্ছে প্রতিবন্ধী ভাতা ও শিক্ষা উপবৃত্তির টাকা নিয়ে একটি জটিলতা ছিল। তো ভিউয়ার্স, আপনারা জেনে খুশি হবেন যে আসলে এই জটিলতা কেটেই আপনাদের কিন্তু যে কাঙ্ক্ষিত ভাতার টাকাটা এটা কিন্তু দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। তো ভিউয়ার্স, আসলে বুধবারে মনে করেন যে সন্ধ্যা সাতটা মানে ছয়টার পরে থেকে স্বল্প হারে আপনাদের হচ্ছে যে ভাতার টাকাটা এটা কিন্তু অলরেডি মনে করেন যে একটু অল্প করে ছাড় ছিল। তো এখন কথা হলো যে আজ তো বৃহস্পতিবার, আজকে আসলে ভাতার টাকাগুলো দিবে কিনা। তো এগুলো জানার আগে অবশ্যই আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এবং ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আমার একটি গ্রুপ রয়েছে, তো এই গ্রুপটির নাম হচ্ছে শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট। তো এই গ্রুপে আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এবং আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখতে চান তাদের জন্য রয়েছে Gsm Sumon Official নামক একটি পেজ। এই পেজটিতে অবশ্যই অবশ্যই ফলো দিবেন, আর এই লিঙ্কগুলো আপনারা পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো ভিউয়ার্স, আমি এখন আমার ভিডিওর যে মূল টপিক সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আজ থেকে নিয়মিতভাবে সবাই প্রতিবন্ধী ভাতার টাকা পাবেন। তো আসলে প্রতিবন্ধী ভাতা আজ থেকে নিয়মিতভাবে কেন? আপনারা তো জানেন যে এর আগে আসলে ভাতার টাকা দিতে ধরলে একদিনে দেয়া, একদিন বা দুই দিনের মধ্যে দেয়া শেষ করতে হয়। এবং হচ্ছে গর্ভবতী ভাতার আরও কিছু আটশো পঞ্চাশ টাকা আপনারা সবাই পাবেন। তো এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা আবারও বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যান আশি পার্সেন্ট মানুষ। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন বিশেষ করে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিউয়ার্স, আসলে আমি কেন বলছি যে আজ থেকে নিয়মিতভাবে সবাই প্রতিবন্ধী ভাতার টাকা পাবেন, কারণ আপনারা জানেন যে আসলে আপনাদের যে ভাতার টাকাটা এটা কিন্তু আসলে এর আগে যে পুরাতন এমআইএস এর দিত সেই পুরাতন এমআইএস থেকে এটাকে কিন্তু এখন নতুন এমআইএস এ রূপান্তর করেছে। তো যেহেতু এটা নতুন এমআইএস এ রূপান্তর করেছে, নতুন এমআইএস এ রূপান্তর করার কারণে এখন সিটিএম এ আপনাদের নিয়ে এসেছে। তো সেখানে কিন্তু একসাথে চার থেকে পাঁচটা ডাটা এন্ট্রি করতে অনেক সময় লাগছে, আর এই ডাটা এন্ট্রিগুলো প্রত্যেকটা কিন্তু নিখুঁতভাবে করতে হয়েছে একজন মানুষকে। তো এটা যদি রোবোটিংয়ের মাধ্যমে হতো তাহলে তো এটা খুব দ্রুত হতো, কিন্তু আসলে যেহেতু মানুষের হাত দিয়ে দেখে দেখে মনে করেন যে হচ্ছে সব কিছু ডাটাগুলোকে মনে করেন যে আপনার সঠিকভাবে এন্ট্রি করতে হয়েছে, না হলে আপনার টাকা ফের আরেকজন পাবে বা কোনো ভুল থাকলে হয়তো আপনার টাকাগুলো বাউন্স ব্যাক হবে। তো যার কারণে আসলে এবার একটা দীর্ঘ সময় লাগছে, প্রায় আপনার হচ্ছে এক মাস বাইশ দিন হচ্ছে প্যারোলের চিঠি আসার। তো এক মাস বাইশ দিন পরেই কিন্তু আপনাদের এই কাঙ্ক্ষিত যে প্রতিবন্ধী ভাতা ও শিক্ষা উপবৃত্তির টাকা রয়েছে সেটা দেওয়া শুরু হয়েছে। তো আপনারা দেখছেন যে অবশ্যই অনেক অনেক গ্রুপে কেউ বলছে যে আঠাইশশো ছেষট্টি টাকা পেয়েছে, তো সেটা হচ্ছে শিক্ষা উপবৃত্তি। আর যারা সাতাইশশো ষোলো টাকা পেয়েছে সেটা হচ্ছে আপনার প্রতিবন্ধী ভাতা। তো এটার পরিমাণ কিন্তু খুবই কম ছিল, আপনাদের কয়েক লক্ষ প্রতিবন্ধী ভাতার মধ্যে থেকে মাত্র আপনার এক থেকে দেড় লক্ষ জনকে এই টাকাটা দেওয়া হয়েছে। তো যার কারণে এটা খুব সিম্পল দেখাচ্ছিল, যার কারণে আপনাদের অনেকেরই বিশ্বাস হচ্ছিল না যে আসলে ঠিকই কি প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে। হ্যাঁ, বুধবারে খুব স্বল্প হারে আপনাদের প্রতিবন্ধী ভাতার টাকা দিয়েছে, কিন্তু আমি আসলে খুব অসুস্থ থাকার কারণে আমার কথাগুলো ভিতর থেকে আসতেছিল না টনসিলের কারণে, তো যার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। কিন্তু আজকে আমি জানিয়ে দিলাম যে আসলে আমি কিন্তু আপনাদেরকে সেই রবিবার থেকে বলে আসতেছিলাম যে আসলে বৃহস্পতিবারে আপনারা কিন্তু আপনাদের যে কাঙ্ক্ষিত মানে প্রতিবন্ধী ও শিক্ষা উপবৃত্তি রয়েছে সেই টাকাটা পাবেন। তবে আজকেও কিন্তু আপনারা বেশি টাকা পাবেন না, হয়তো অল্প হারে আপনাদেরকে টাকাগুলো দেওয়া হবে এবং কতগুলো জনকে টাকা দেওয়া হবে সেগুলো যদি মনে করেন যে আমি জানিয়ে নিতে পারি তাহলে অবশ্যই অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তবে গর্ভবতী ভাতার আরও আটশো পঞ্চাশ টাকা পাবেন সবাই। তবে এ মাসে আর টাকা পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এ মাসে জাস্ট একটি পেরোলের টাকা আপনাদেরকে দেওয়া হয়েছে। তো আশা করি সামনের মাসে হয়তো বা আট তারিখ বা দশ তারিখের মধ্যে আপনাদেরকে আরও দুইটি পেরোলের টাকা একসাথে দেওয়া হবে। আর যাদের বয়স্ক বিধবা ভাতার টাকা পাওয়ার দেরির মানে এখনও পাননি, তো তাদেরকে বলবো যে আসলে সামনের রবিবার থেকে নিয়মিতভাবে সমস্ত ভাতাগুলোই ব্যাপক হারে আপনাদের মোবাইল ফোনের মধ্যে ঢোকা শুরু হবে। তবে এ সময় কিন্তু আসলে হ্যাকার আপনাকে ফোন দিয়ে বলতে পারে যে আসলে পিনকোড ওটিপি কোড চাইতে পারে। তো এই বিষয়গুলো থেকে আপনারা সবসময় দূরে থাকবেন যে পিনকোড ওটিপি কোড কাউকে দিবেন না। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। অবশ্যই ভিডিওতে একটি লাইক হবে এবং ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপে যথেষ্ট শেয়ার হবে। ধন্যবাদ।